নাও তেল মেল ভালো করে মাখাও, দাও, নাও তেল পানি মাখাও, নাও।
এই সুমন্দি মেয়ে লোক নিয়ে তো আমি আর পারি নে রে। সে তো কই তাড়াতাড়ি করতে, তাও তাড়াতাড়ি করতে পারে না এই সুমন্দির মেয়ে লোক। ওরে হইল রে, তাড়াতাড়ি তেল মাখা, চুরি করা বেলা চলে যাচ্ছে গেলাম।
আরে বউ, তুই কি মার কথা শুনে রাগ করিস? রাগ করিস নে? হ্যাঁ, তুই কি রাগ করিস মার কথা শুনে?
আমি বললাম তো খুব ভালোবাসি, দুটো বউ চলে গেছে।
বউ কথাও কয় না।
अच्छा है मैं अंधा हूँ।
দে পায়ে তাই ভালো করে মাখা, দেখ ধরা মারা খাবে, সেই তেলের কারণে বেঁচে যাবো, স্লিপ কেটে বেরিয়ে যাবে। হ্যাঁ, এই হাতে পায়েও দে, এই সাইডে ভালো করে।
প্রত্যেকদিন তেল মাখাও না হয়ে গিয়েছে।
এই করলে পাখি।
দূর, এত অশান্তি ভাল লাগছে না। কতবার কলাম এ চুরি ছাড়িয়ে দাও, এই অশান্তি আর ভাল লাগে না।
আরে বউ, তোর কি মায়ের খাওয়ার জন্য পিঠ কামড়াচ্ছে?
আরে বউ, তুই দেখ দিন আমার হাত ধরে টান দিয়ে কেউ ধরে রাখতে পারবেন কিনা।
না।
হাতে তেল মাখাইছে।
বউ দেখ দিনই আমার হাত ধরে টান দিয়ে কেউ ধরে রাখতে পারবে কিনা, দেখ দিনই।
ওরে বাবা রে,
এই কিরে বউ, পড়ে গেলি কে?
এ স্লিপ কাটবে নি।
খুব ছিলি? ও দেখ পা ধরে পারিস কিনা।
ওরে বাবা।
কিরে বউ, পারিস নি?
আচ্ছা তুমি যাও, তোমাকে আমি ভালো করে তেল মালিশ করে দিয়েছি, তুমি যাও, তোমার কিছু হবে না।
আরে হ্যাঁ, তোকে দু আসে বলে তো আর কিছু হবে না।
আচ্ছা তুমি স্যান্ডেল পরে চলে যাও তাড়াতাড়ি।
হ্যাঁ, স্যান্ডেল পরে গেলে লোকজন ঠিক পেয়ে যাবে না রে বউ। ধর আমায় একটু ধরে উঠা।
বাবা দিয়ে তোমার ধরে কেন যাচ্ছে না, তুমি গাড়ি ধরে ওঠো।
দেখ দিন গাড়ি ধরে কথা তুমি পারলে না। হ্যাঁ, তাহলে তো তেল ভর, তাহলে চলো যাই। ও তুমি তুমি আবার কনে যাবা, ও তো আমারই যেতে হবে। আর ঠিক আছে থাকো, দোয়া করে আমি গেলাম, দেখি আজকে কার কি পাওয়া যায়। থাকো। এটা হাসি দাও নাকি দিবা না হাসি দাও?
তুমি যাও তো,
দেখ দিন আমি যাও তো। এটা হাসি দিতে কি হচ্ছে তোমার? তোমার
তুমি আগে যাও, বাড়ি কিছু রাঁধিনি, তোমার বাবার খুব খিদে লেগেছে, তুমি যাও আগে।
শোনো, তোমার হাসি মুখ, ও তোমার খিদে লাগেছে। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, থাকো। অনেক ভালো জিনিস আনবানে গেলাম, থাকো।
আজকে যে মন দাবিটা কেমন ভয় ভয় লাগছে, ভালো লাগছে না, কি যে করবো। বউর কথা শুনে তো যাওয়াই লাগলো চুরি করতে আজকে। বউ বলে না খেয়ে আছে, কইলো যা এটা চুরি করতেই হবে, কেউ তো নেই, যাই টুক টুক করে সামনে মুখে এই গইতে দেখে শুনে দেখি আজকে হয় হাঁস চুরি করবো না মুরগি চুরি করবো। চুরি করে আমার বোর গোশ দিয়ে ভাত খাওয়াবো। একটা খোপ দেখছি, ওইটা হাঁসের খোপ না মুরগির খোপ তা তো কিছু জানি না, যাই দেখি তো কি হয়।
না আশপাশে কেউ আসে কি না দেখে শুনে হাত দিই। মনটার ভিতর কেমন কেমন লাগছে, খালি খালি লাগছে কি না দেখি তো হাত দিয়ে। না হুকি মেরেও কিছু দেখছি না, হাত দিয়েও কিছু দেখছি না, কি করব? চারিদিকে তাকায় দেখি দিন আবার কেউ আসছে নাকি। না কেউ নেই, মাথাটা ভরে দেই দেখি। না রে কিছু দেখছি না, আমার মনে হয় বোর গোশ কোনো হবে না রে। মাথা বের করে আবার দেখে কেউ আসে কিনা, পালাম না কিছু। যাই ওইটা যে দেখি দিনি, পালো পাতি পারি ওইটাই যাই। আবার লোকজন দেখে নি কেউ আসে কিনা আশপাশে, কি যেন দেখা যাচ্ছে। হ্যাঁ আমার বউ তাহলে গোশ ভাত খেতেই পারবে নেবে, বউ আমার খুব ভালো জানবে না। হ্যাঁ লুঙ্গির তলে কেউ খুঁজে পাবে না আমার।
হ্যাঁ তাড়াতাড়ি চল, হয়ে যাবে না।
একা আসতে কি মুরগি উঠালি সন্ধ্যাবেলা করে?
হ্যাঁ ভাই আমি উঠালাম।
তাহলে চদিন দেখে আসি।
হ্যাঁ ভাই চ।
তাই চ তাড়াতাড়ি খোল, খুব খোল, আমি দেখি লাইট মেরি। এ মুরগি তো ফাঁকা, এ খুবটা দেখি, এ ফাঁকা, মুরগি কিটা নিল? মনে হয় চোর নিয়ে চলে গেছে। হাঁস মুরগি তো দুটোই নেই, আমাদের পাড়া সাগর মনে হয় নিয়েছে।
হ্যাঁ ভাইয়া
কদিন সাগরের বাড়ি চ, ও তো চুরি করতে পারে, তাড়াতাড়ি গেট লাগা।
আমি বাজি নাকি হবে। ওগো মামা, সেরা কই? এ তো রাত হয়ে এলো, এখনো আলো না। ও মা, তোমার ছেলে কি কাম করে তুমি জানো না? ওর এত বারণ করি তাও শোনে না।
কই গো বউ আমার ম্যাডাম ফুলি, ও বউ,
এই তো আমি ঘরে আসছি, মার সঙ্গে গল্প কর।
ও তুমি মার সাথে গল্প করছো? এই দেখো তোমার জন্য কি আনেছি দেখেছো?
কত বড় মুরগি,
এর মরগ তুমি কইলে না তুমি না খেয়ে আছো, এই যে এই মরগটা, হ্যাঁ এই মরগটা এখনই রান্ধে ফেলাও।
এক করলে রাঁধতে হবে, দাও।
তাহলে এই মুরগিটা রান্ধো, আমি গোসলটা করে আইসা ফ্রেশ হয়ে আজকে তৃপ্তি করে খাবো।
আচ্ছা তুমি গোসল করে আসো, এর মধ্যে এর মুরগি রান্না হয়ে যাবে না। আমি যাই।
আচ্ছা মা, তোমার কোনো কিছু লাগবে নাকি?
কি না
লাগবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে মা আমি গোসলটা করে আসি, থাকো।
তুই পাত মান খাইস নে।
তোমার কি ও মা, তোমার কোনো কিছু লাগবে নাকি?
না
লাগবে না? আর ঠিক আছে, আমি গোসল করে আসি, তোমার বৌমার সাথে হাতে পিঠে কাম করো, ঠিক আছে? আচ্ছা তিন মাই ফুটি একসাথে তৃপ্তি করে খাবো। হ্যাঁ গেলাম, ও বউ গেলাম। হুম এরা সময় দাও আমার।
আচ্ছা আমি একটা দিই। না থাক মা আবার কেমন এটা না থাক, চলে যাই। ও মা গেলাম, ও বউ গেলাম।
ও মা চলো, আমিও হাতে হাতে কাম করে দিই।
না মা থাক, আমি সব করছি, তোমার কিছু করার দরকার নেই, তুমি এখানে বসে থাকো।
রান্নাটা করেই আসি।
বউ তো রাঁধছে, আমি তো চলে এলাম এদিকে গোসল করতে। আর বউ দিয়ে মা দিয়ে আমি দিয়ে তৃপ্তি করে খাবা নে। মুরগিটা আনিছে বলে তো আমার বউ খুব খুশি হয়েছে, সবাই মিলে ভালোই হইলো। আজকে রাত্রে একটা কিছু হয়ে যাবে আমার বউর সাথে।
এই তো খুঁজে পাইছি। এই আমাকে মুরগি চুরি করেছিস কেন?
ভাই আমি চুরি করিনি, আমি চুরি
Oh, no, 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 no.
ভাই আমি মুরগি চুরি করিনি ভাই।
করেছিস?
হ্যাঁ ভাই আমি চুরি করেছি, আমি আর জীবন হ্যাঁ আমি চুরি করে আমি আর জীবনে করবো না। হ্যাঁ ভাই আমি করেছি।
এই
ভাই শোনেন, আমার বউ হলো মেলা দিন ভালো মন্দ ঘাটি পারে না, তা আমি আরই করিনি, আমি আর করবো না।
যা, তুই কান্দিস বলে তা তোর অভাব দেখে তাই ছেড়ে দিলাম। যা যা, আর জীবনে করবি না, যা।